আজকের ভিডিওতে চারটি হ্যাবিটের কথা বলবো, যে চারটি হ্যাবিট আমাদের কনফিডেন্স লেভেলকে দিন দিন কমিয়ে দিচ্ছে, I mean আমাদের কনফিডেন্স লেভেলকে ডাউন করে দিচ্ছে। সো আপনি যদি চান আপনার কনফিডেন্স লেভেলকে বজায় রাখতে, কনফিডেন্স লেভেলকে যদি না কমাতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি ফুল দেখার ট্রাই করবেন, আর এর ফলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। সো অবশ্যই বরাবর মতো আজকে ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is Z H J from Z H J Fitness. তো আজকে এই ভিডিওতে যে চারটি হ্যাবিটের কথা বলবো, এই চারটি হ্যাবিট ব্যাড হ্যাবিট। এগুলো একসময় আমার মধ্যে ছিল, আর এর ফলে আমার কনফিডেন্স লেভেল একসময় অনেক ডাউনে ছিল। এখন আমার কনফিডেন্স লেভেল আগের থেকে অনেকটাই আপ হয়েছে, কারণ এই মিস্টেকগুলো আমি শুধরাই ফেলছি, মানে এই হ্যাবিটগুলো এখন আমার লাইফ থেকে বাদ দিয়ে দিছি। তো আপনারা অবশ্যই লাইফ থেকে ব্যাড হ্যাবিটগুলো বাদ দিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে আমরা নাম্বার ওয়ান যে হ্যাবিট, মানে নাম্বার ওয়ান যে ব্যাড হ্যাবিট, সেটি নিয়ে কথা বলি। নাম্বার ওয়ান ব্যাড হ্যাবিট। তো নাম্বার ওয়ান ব্যাড হ্যাবিট হচ্ছে, আমরা অনেকে আছি যারা মনে করি এবং মনে মানে বিশ্বাস করি লাইফে যদি কোনো কিছু অ্যাচিভ করতে চাই তাহলে আমাদের স্কিন টোন ফর্সা হতে হবে, কালো হওয়া যাবে না, কারণ কালো যারা আছে তারা কোনো কিছু অ্যাচিভ করতে পারে না। এই ধরনের মেন্টালিটি আপনার মধ্যে যতদিন থাকবে ততদিন আপনি আসলেই কোনো কিছু অ্যাচিভ করতে পারবেন না এবং নিজেকে কনফিডেন্স ফিল করাতে পারবেন না। নিজে যেমন আছেন তেমনই অ্যাকসেপ্ট করবেন, আপনি ফর্সা নাকি কালো ডাজন্ট ম্যাটার। যখন নিজেকে অ্যাকসেপ্ট করবেন তখন দেখবেন যে আপনি অটোমেটিকলি কনফিডেন্স ফিল করতেছেন। আর যদি ফর্সা স্কিনের পিছনে দৌড়ান কোনো কিছুই হবে না, ফর্সা স্কিন কখনো হবেও না, স্কিন আরও নষ্ট হবে। আমি নিজেও এই ভুল করতাম, মনে করতাম যে ফর্সা হইলে আমি সবাইকে মানে সবাই আমাকে অ্যাকসেপ্ট করবে, সবাই আমাকে ভালোভাবে নিবে, কনফিডেন্স ফিল করব। বাট আসলে ঠিক তা না। ক্লিয়ার স্কিনের পিছনে ছুটেন, যখন আপনার স্কিন ক্লিয়ার থাকবে, কোনো প্রকার পিম্পল টিম্পল থাকবে না, স্পট থাকবে না, তখন আপনার কনফিডেন্স লেভেল দিন দিন অটোমেটিকলি বাড়বে। উল্টাপাল্টা জিনিসপত্র মাইখা স্কিন নষ্ট করেন না। ফর্সা স্কিন কোনো বিষয় না, কালো স্কিন নাকি ফর্সা স্কিন এগুলো কোনো বিষয় না। যখন নিজেকে অ্যাকসেপ্ট করবেন, যখন মনে করবেন এবং নিজেকে নিজের প্রতি বিশ্বাস থাকবে যে না আপনি পারবেন, তখন আসলে আপনি পারবেন, তখন আপনার কনফিডেন্স লেভেল অটোমেটিকলি বাড়বে। আর যদি মনে করেন যে না আপনি পারবেন না, তাহলে আপনার কনফিডেন্স লেভেল দিন দিন কমবে, সেটা কোনোভাবেই আর বাড়বে না। Number two bad habit. তো number two bad habit number ওয়ানের সাথেই অনেকটি সিমিলার। তো নাম্বার টুতে যে ব্যাড হ্যাবিট আছে সেটা হচ্ছে নেগেটিভ থিংস নিয়ে। আমরা অনেক আছি যারা নেগেটিভলি চিন্তা করি যে আমি পারবো না, আমার দ্বারা এটা হবে না, এইসব চিন্তাধারা বাদ দিতে হবে। মনে রাখবেন, নেগেটিভ চিন্তাধারা যতদিন আপনার মধ্যে আসে ততদিন আপনার কনফিডেন্স লেভেল দিন দিন কমবে। যখন আপনার মধ্যে পজিটিভ চিন্তা ভাবনা আসবে তখন আপনার কনফিডেন্স লেভেল দিন দিন বাড়বে। উদাহরণস্বরূপ বুঝিয়ে বলছি, তো আপনাকে একটা প্রেজেন্টেশন দিচ্ছে স্যার যে বিশ জনের সামনে সেটা প্রেজেন্ট করতে হবে। আপনি যখন চিন্তা করবেন যে সেটা পারবেন না, সেটার উপর আপনার যতই নলেজ থাক না কেন সেটা আপনি আসলেই পারবেন না। যখন আপনি চিন্তা করবেন যে আপনি পারবেন, তখন আপনি আসলেই পারবেন, আর আপনার চোখে মুখে তখন কনফিডেন্স দেখা যাবে।
তো অবশ্যই দ্বিতীয় যে হ্যাবিটের কথা বললাম এটা এখনই ত্যাগ করবেন। হ্যাবিট নাম্বার থ্রি, তো হ্যাবিট নাম্বার থ্রি হচ্ছে লিডারশিপ না নেওয়া। আমরা অনেকে আছি যারা চিন্তা করি যে লিডারশিপ যদি নেই, আমি যদি ফেল হয়ে যাই তাহলে এতজন মানুষ আমাকে কী বলবে, এর ফলে আমরা লিডারশিপ নিতে চাই না, এর ফলে আমাদের কনফিডেন্স লেভেল দিন দিন কমে যায়। লিডারশিপ নিতে হবে। আপনি যখন অনেক মানুষকে হ্যান্ডেল করবেন, তাদের লিডার হবেন, তখন আপনার কনফিডেন্স লেভেল দিন দিন বাড়বে। কেমন করে বাড়বে সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি। যখন আপনি অনেকজনকে হ্যান্ডেল করবেন তখন কিন্তু অনেকজন মানুষের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন। আবার অনেক কাজে ফেল হবেন, সেই ফেল থেকেও অনেক কিছু শিখতে পারবেন। মনে রাখবেন, ভুল থেকেই শেখা যায়। এই সকল চিন্তা রাখতে হবে, লিডারশিপ নিতে হবে। লিডারশিপ নেন, দেখবেন যে আপনার দিন দিন কনফিডেন্স বাড়বে। অনেক ভুল করবেন, অনেক মানুষের সাথে চলবেন, অটোমেটিকলি আপনার কনফিডেন্স লেভেল বাড়বে। কনফিডেন্স এমন একটা জিনিস যেটা ধীরে ধীরে অটোমেটিকলি বিল্ড হয়। আপনি আমাকেই দেখেন, আমি একসময় ভিডিও বানাইতাম, কেমন এক ভিডিও ছিল, মানে বলতে ভয় পাইতাম, তারপর বলতেই পারতাম না। আর এখন কিন্তু আগের থেকে অনেকটাই আপগ্রেড করছি আমাকে। আমি যদি চিন্তা করতাম যে না আমার দ্বারা হবে না, তাহলে কিন্তু হইতো না। আমি চিন্তা করছি যে আমার দ্বারা হবে, একটু একটু করে আমি নিজেকে আপগ্রেড করতেছি, এর ফলে কিন্তু এখন আমার কনফিডেন্স লেভেল আগের থেকে বাড়ছে। হ্যাবিট নাম্বার ফোর, তো হ্যাবিট নাম্বার ফোর হচ্ছে হিংসা নিয়ে। হিংসাটাকে যদি আপনি পজিটিভলি নেন তাহলে আপনার কনফিডেন্স লেভেল দিন দিন বাড়বে, আর যদি নেগেটিভলি নেন তাহলে আপনার কনফিডেন্স লেভেল দিন দিন কমবে। বিষয়টা আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি। ধরেন আপনার একটা ফ্রেন্ড বড় কিছু অ্যাচিভ করছে, তো আপনি যদি এই ধরনের চিন্তা ভাবনা করেন যে ওই জিনিসটা অ্যাচিভ করছে, আমি ওর থেকে বড় কিছু অ্যাচিভ করব, ওর থেকে আমি আমাকে আপগ্রেড করব, এর ফলে আমি বড় কিছু অ্যাচিভ করব, এই ধরনের চিন্তা ভাবনা যখন করবেন তখন আপনি কনফিডেন্স ফিল করবেন, আপনার কনফিডেন্স লেভেল দিন দিন বাড়বে। আর যদি এই ধরনের চিন্তা করেন যে ওই জিনিসটা অ্যাচিভ করছে, ওরা কীভাবে ছোটো করা যায়, ওরা কীভাবে মানুষের সামনে ছোটো প্রেজেন্ট করা যায়, এই ধরনের চিন্তা ভাবনা যখন করবেন তখন দেখবেন যে আপনার কনফিডেন্স লেভেল দিন দিন কমে যাবে। কারণ আপনি আপনার ফ্রেন্ডের দিকে ফোকাস করছেন, নিজের দিকে ফোকাস করছেন না। নিজের দিকে ফোকাস করতে হবে, নিজেকে আপগ্রেড করতে হবে, নিজের নলেজ বাড়াতে হবে, নিজের আউটফিট চেঞ্জ করতে হবে, নিজেকে আপগ্রেড করতে হবে। যখন আপনি ওভারঅল নিজেকে চেঞ্জ করবেন, মানে আপগ্রেড করবেন, তখন দেখবেন যে আপনার কনফিডেন্স লেভেল দিন দিন বাড়বে, কখনো কমবে না। তো এই চারটা বিষয়, এই চারটা বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এই চারটা হ্যাবিট মানে ব্যাড হ্যাবিটগুলো এখনই ত্যাগ করবেন, আর এর ফলে দেখবেন যে আপনার কনফিডেন্স লেভেল থরথর করে বাড়বে। তো অবশ্যই আশা করি আপনারা ভিডিওটি ফুল দেখেছেন। তো অল অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে বলবেন। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is Z H J, over and out.